আমরা এখন পৌঁছে গেছি, আপনারা দেখেছেন গতকাল সেই একত্রিশে আগস্ট অর্থাৎ জি বাংলা ডান্স বাংলা ডান্সের চ্যাম্পিয়ন কৃত্তিকা মুখার্জির বাড়ি জয়নগর মর্দেশ বহড়ুতে, সেখানে এসে পৌঁছেছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে সেই বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা। তো সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে আমরা পেয়ে গেছি তারই ডান্স পার্টনার। আগে জেনে নেবো আপনারা কোথা থেকে এসেছেন বলুন।
আমরা এসেছি সোনারপুর থেকে। এখানে অনেকেই অনেক জায়গা থেকে এসছে।
আচ্ছা, সোনারপুর থেকে এসেছে, কেউ এসেছে মগরাহাট থেকে, একটু আগে জানলাম। তো এরাই হচ্ছে কৃত্তিকার ডান্স পার্টনার, যারা প্রথম থেকেই বিভিন্ন শোতে কৃত্তিকার সঙ্গে রয়েছে, সঙ্গে সাথী, সারাক্ষণের সাথী, সর্বক্ষণের সাথী। আজকের তিনি যে চ্যাম্পিয়ন হয়েছে, আপনি কেমন অনুভব করছেন আপনারা বলুন।
ভীষণ মানে ভীষণ খুশি আমরা, যেহেতু একসাথে আমরা শো করি। সবসময় বলতাম যে তোকে কেন চান্স দেয় না, ও এত সুন্দর নাচ করে, মানে আমরা সবসময় ওকে, ওর ফ্যান, বিশাল বড়, মানে বিশাল বড় ফ্যান আমরা ওর। তো চ্যাম্পিয়ন হয়েছে,
অর্থাৎ তারই ডান্স পার্টনার বলছে আমরা ফ্যান, এটা ভাবতে হবে। অর্থাৎ সে একটা উচ্চ লেভেলের ডান্সে সে কিন্তু ডান্স করতো, তো তাদেরও শুভ কামনা রয়েছে তার জন্য। তো এই চ্যাম্পিয়নটা কেমন লাগছে
দারুণ, মানে অসাধারণ, মানে ভাবতে পারছি না যে ও চ্যাম্পিয়ন হয়ে আসবে আমাদের সাথে সবসময় আমরা ভীষণ ভীষণ একদম একদম।
আজকের এই র্যালিতে? এনজয় হবে তো? বিষয় এনজয় করবে। তারাও এসেছেন, অর্থাৎ তারই ডান্স পার্টনার বিভিন্ন জায়গা থেকে, তাদেরকে JOYNAGAR QUIZ BIJOY YouTube চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.